আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। মদিনার মধ্যে একজন শ্রেষ্ঠ মুনাফিক ছিল, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার। আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, তার একজন সন্তান আব্দুল্লাহ আল্লাহ রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা আপনাকে কত কষ্ট দিয়েছে, কত জ্বালাতন করেছে, সুতরাং আপনি একটু তার জন্য দোয়া করেন, তার জানাজাটা আপনি পড়াবেন। হযরত উমর বলল, ইয়া রাসূলুল্লাহ, যে আব্দুল্লাহ ইবনে উবাই আপনাকে সারাদিন কষ্ট দিয়েছে, সারা বছর কষ্ট দিয়েছে, ইসলামী শাসন ব্যবস্থা সেই চায় নাই, আপনার বিরোধিতা করেছে, সেই যখন মারা গিয়েছে, আপনি তার জানাজা পড়াবেন, এটা তো আর হতে পারে না, ঠিক কি না? আল্লাহ রসুল বলছে, না, আমি তার জানাজা পড়াবো। হযরত উমর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার জানাজা পড়াবেন না, কারণ আব্দুল্লাহ ইবনে উবাই আপনাকে কত যে কষ্ট দিয়েছে বলার মতো না, আপনি কেন তার জানাজা পড়াবেন? আমার রসুল বলছে, না, আমার আল্লাহ তাআলা আমাকে এখনো নিষেধ করে নাই, আমার আল্লাহ তাআলা আমাকে নিষেধ করে নাই, আমি তার জানাজা পড়াবো। আমার রসুল নিজের জামা মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য পাঠিয়ে দিলেন এবং আমার রসুল আরেকটি পোশাক পরলেন, জানাজার নামাজ পড়াবে। আমার রসুল যখন তার হুজরা থেকে যখন বের হলেন, জানাজার নামাজ পড়াইতে যাবে, হযরত উমর রসুলের পেছনে জামা টেনে ধরে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুনাফিকের জানাজা পড়াবেন না। আমার রসুল বলছে, না, আমি তার জানাজা পড়াবো, আমার আল্লাহ তাআলা আমাকে এখনো নিষেধ করেন নাই। হযরত উমর বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আপনি জানাজা পড়াইতে পারবেন না। এভাবে আমার রসুল সামনে যেতে চায়, হযরত উমর পেছনে জামা টেনে ধরে। আমার রসুল সামনে যেতে চায়, হযরত উমর পেছনে জামা টেনে ধরে। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করলেন, হে নবী, আপনি যার জানাজা পড়ানোর জন্য যাচ্ছেন, সেই তো মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই। আপনি তার জন্য জানাজা পড়াবেন তো দূরের কথা, আপনি তার কবরের পাশেও যাবেন না, কারণ এই মুনাফিক ইসলামের কত ক্ষতি করেছে। বদরের ময়দানে আপনাকে কষ্ট দিয়েছে, উহুদের ময়দানে আপনাকে কষ্ট দিয়েছে, কাফিরদের সাথে জোট বেঁধে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আপনি কখনো তার জানাজা পড়াবেন না। আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার 84 নম্বর আয়াত নাজিলের মাধ্যমে হযরত উমর যে সিদ্ধান্ত দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার জানাজা পড়াবেন না, আল্লাহ রব্বুল আলামিন হযরত উমরের সিদ্ধান্তের উপরে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়াবেন, এটা তো অনেক দূরের কথা। আপনি তার জানাজা পড়াবেন না, আপনি তার কবরের কাছেও দাঁড়াবেন না। কারণ এই আব্দুল্লাহ ইবনে উবাই ইমানদারদেরকে, মুসলমানদেরকে, এমনকি আপনাকে অনেক কষ্ট দিয়েছে, ঠিক কি না?